এবারে প্রবাসের খবর। সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ তৈরি হয়েছে। স্কলারশিপ নিয়ে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা এই সুযোগ নিচ্ছেন। জেদ্দা প্রতিনিধি মোবারক হোসেনকে সাথে নিয়ে রিপোর্ট করছেন Saudi Arab bureau chief Abdul Halim Nihon.
উচ্চশিক্ষা কিংবা ভালো কোনো ডিগ্রির প্রত্যাশা কম বেশ সবারই থাকে। সে প্রত্যাশা পূরণের লক্ষ্যে বিনা খরচে সৌদি আরব থেকে মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি নেওয়ার একটি সুযোগ করে দিয়েছে সৌদি সরকার। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা বিনা খরচে ডিগ্রি নিতে পারবেন।
অনেকটা ওপেন করে দিয়েছে ইউনিভার্সিটি, অনেকগুলো স্কলারশিপ। তো এই স্কলারশিপের আন্ডারে বেশ কিছু আমাদের বাংলাদেশি ছেলেরা পিএইচডি করছে, মাস্টার্স করছে। এবং এই ক্ষেত্রে শুধুমাত্র স্কলারশিপটার মেন হলো যে রেজাল্টটা 3.5-এর কাছাকাছি থাকলে ভালো, প্লাস এই সঙ্গে আইএলটিএসটা প্রিপারেশন নিতে হবে। আইএলটিএস 6 থাকলে স্কলারশিপ পাওয়া খুবই ইজি।
কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির বিভিন্ন ফ্যাকাল্টি মিলিয়ে আমরা প্রায় 40 জনের মতো আমরা শিক্ষক আছি।
তবে শর্ত অনুযায়ী এই সুযোগ পেতে হলে ভালো ফলাফল থাকতে হবে। এর মধ্যে অন্যতম জেদ্দায় অবস্থিত কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়।
স্পেশালি আমরা মেটাল কেমিস্ট্রির উপরে কাজ করি এবং মেটাল কেমিস্ট্রি আমরা ওই যে মেটাল অক্সাইড বা বিভিন্ন ধরনের সেমিকন্ডাক্টর মেটেরিয়াল আমরা বানাই।
সৌদি সরকারের উচ্চ স্কলারশিপ নিয়ে বাংলাদেশ থেকে মাস্টার্স ও পিএইচডি করতে আসা 12 জন ছাত্রছাত্রীও রয়েছেন।
এই ইউনিভার্সিটি থেকে একটা প্রেস্টিজিয়াস অ্যামাউন্টের স্কলারশিপ আমরা পাই, যেটা আমাদের জন্য খুবই একটা সম্মানজনক। ইন্টারন্যাশনাল কনফারেন্সের জন্য আমরা সিলেক্টেড হলে ইউনিভার্সিটি আমাদের সেই travel cost, accommodation, everything bear করে।
নতুন যারা আসবে ওদের যারা এখন সায়েন্স রিলেটেড যারা কাজ করতেছে, সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং, যেমন biology, chemistry, basic physics, mathematics and engineering যে ডিপার্টমেন্টগুলো আছে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, রোবোটিক্স, এগুলোর উপরে তারা আসতে পারে।
Abdul Halim Nihon, my TV, Saudi Arab.
Chittagong বিশ্ববিদ্যালয় থেকে।